vip Facebook. আজকে আমি যেটা দেখাবো সেটা হলো যে ফেসবুক আইডিতে কীভাবে বায়ু অ্যাড করতে হয় সেটা আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। আর বায়ুগুলো এইগুলো আছে, এইগুলো বায়ু, তো এইগুলো আইডিতে কীভাবে অ্যাড করতে হয় ফেসবুক আইডিতে সেটা আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের একটু উপকার হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দিবেন, এটাই। তো প্রথমত আপনাদের যেটা করতে হবে সেটা হলো যে ফেসবুকে অ্যাড করবেন ওই প্রোফাইলে ঢুকবেন। ঢুকার পরে আগে দেখবেন যে এখানে কোনো বায়ু আছে কিনা। যদি বায়ু থাকে তাহলে ওই বায়ুটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনি ডাইরেক্ট চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পরে লিখবেন যে ভিআইপি, মানে ভিআইপি। ভিআইপি লেখার পরে যে এখানে আসবে vip facebook, VIP bio এখানে আসবে, ঠিক আছে। ভিআইপি লিখলে আসবে, আপনি ভিআইপি ফেসবুকও লিখতে পারেন, তাহলে vip facebook লিখবেন বা এইখান থেকে যে কোনো একটা আপনি ক্লিক করে দিবেন, ঠিক আছে। উপরে তিনটা থেকে যে কোনো একটাই ক্লিক করে দিবেন। আমি 2 নাম্বারটা ক্লিক করে দিই। এই যে এখানে ক্লিক করার পরে সেম এরকম আসবে। আর আপনি যে এখানে নীল লেখাগুলো দেখতেছেন না, এই নীল লেখার উপর ট্যাপ করে দিবেন। এখানে যে আরও আছে, যে কোনো একটার উপর, ধরুন আমি এটার উপরেই ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। এখানে আসার পর একটু নিচের দিকে যাবেন, ঠিক আছে। আচ্ছা, মানে এরকম বায়ু অ্যাড করতে পারবেন আর কি। এক মিনিট, এই যে মানে এরকম বায়ু অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আপনি যে কোনো আইডিতে বায়ু অ্যাড করতে পারবেন। এই যে এখানে হাজার হাজার বায়ু আসবে, হাজার হাজার বায়ু। আপনি এখান থেকে যেইটা ভালো লাগে সেটা আপনি এখান থেকে কপি করবেন। আর কপি কীভাবে করতে হয় সেটাও দেখিয়ে দেবো। এটা নর্মাল, মানে নর্মাল ভিআইপি আর কি, যেটা ভালো লাগে। ধরুন এখান থেকে আপনার এই একটা ভালো লাগছে, যে কোনো একটা, ধরুন এখান থেকে মানে কীভাবে কপি করবেন সেটা আমি দেখাই দিই। ধরুন এখান থেকে আমি যে কোনো একটা কপি করবো, ঠিক আছে। মানে একটা ভালো একটা বায়ু নেই, এখানে ভালো নেই, বা আপনারা যদি এখানে না পান তাহলে কী করবেন, যে আবার উপরে আছে নিচেও আছে, সমস্যা নেই, যে কোনো একটা ট্যাপ করে দিবেন। এখানে বিভিন্ন বায়ু পাবেন আপনি, এক জায়গায় না পাইলে অন্য জায়গায় যাবেন, বিভিন্ন বায়ু পাইবেন আপনি, ঠিক আছে। যে এরকম সব বায়ু, তো সব বায়ু যেটা হলো ভালো লাগে সেটা। ধরুন এটা ভালো লাগছে, এইটা তো এখন কি করব, এইভাবে ধরে রাখবো, ঠিক আছে। এভাবে ধরে, এইভাবে ধরে এটা কপি করবেন, এইভাবে ধরে এতটুকু কপি করবেন, মানে যতটুকু লাগবো আর কি আপনাদের।
এইভাবে ধরে এই কোনায় ধরে এতটুকু আনবেন, সরি, সব জায়গায় অ্যাড চলে আসে, সব জায়গায় অ্যাড চলে আসে। অন্য একটা বায়ু দিয়ে দেখাই, এখানে অ্যাড চলে আসে, ঠিক আছে? মানে ভিডিওতে তো এতই করে দেওয়ার মানে সম্ভব না। এরপরে কী করবেন, ধরুন এটা ভালো লাগছে, এইটা এভাবে ধরে মানে টিপ দিয়ে ধরে এতটুকু ই করে আবার এতটুকু মানে এইভাবে কপি করবেন, ঠিক আছে? যতটুকু ভালো লাগে, এই যে কপি এখানে লেখা আছে, কপির উপর ট্যাপ করে দিবেন। এরপরে যাইবেন ফেসবুকে, ফেসবুক প্রোফাইলে ঢুকবেন, এরপরে এডিট প্রোফাইল, যার পরে এই যে এখানে বায়ু লেখা থাকবে, আপনি এইখানে ট্যাপ করে দিবেন, এই যে এইখানে এই এডিট এইখানে, এরপরে এই যে এডিট বায়ু এইখানে, এরপর এইখানে এটা দিয়ে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এই যে এইখানে বায়ুটা বসে পড়ছে, সেভ, এই উপরে ট্যাপ করে দিবেন। বায়ুটা একটু বড় হয়ে গেছে, ঠিক আছে? বায়ু এইভাবে অ্যাড করে নেবেন। আমি মানে একটু বসায় দেখাই, এই যে এরপরে আপনি এখানে একটু ওয়েট করবেন, এই যে প্রোফাইল কিন্তু এটা বসে আছে, ঠিক আছে? মানে আমি একটু বসাইছি, আপনাদের যতটুকু ভালো লাগে ততটুকু কপি করে নেবেন গুগল থেকে, এরপরে এখানে বসাই দিবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, ওকে?